মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। মুর্শিদাবাদের তিন লোকসভা আসনে নির্বাচনের এখনও বেশ কিছুদিন বাকি, তার আগেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। মুর্শিদাবাদের নবগ্রামে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে কংগ্রেসের কার্যালয় ভাঙচুরের অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের দিকে। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সকাল থেকেই চাঞ্চল্য ছড়ায় স্থানীয় কংগ্রেস কর্মীদের মধ্যে। অভিযোগ, রাতের অন্ধকারে দলীয় কার্যালয়ের তালা ভেঙে চেয়ার, বেঞ্চ, সিলিং ফ্যান ভাঙচুর করে প্রয়োজনীয় নথি, টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
গত রাত্রে পাঁচগ্রাম দক্ষিণ মোড় কংগ্রেস অফিসে এনায়েতুল্লাহ এবং হেদায়েতুল্লাহর নেতৃত্বে তৃণমূলের গুন্ডা বাহিনীরা পার্টি অফিসে ঢুকে তালা ভেঙে চেয়ার, বেঞ্চ সমস্ত ভেঙে ফেলে এবং মহাপুরুষের ছবি ছিল, সেখানে ছবিগুলো নিয়ে পালায়। তারপরে একটা ফাইলে দরকারি কাগজপত্র ছিল এবং আড়াই হাজার টাকা ছিল, সেগুলো নিয়ে পালায়। আমরা চাইছি যে আসামিদের অবিলম্বে গ্রেপ্তার না হলে কংগ্রেস বৃহত্তর আন্দোলনে নামবে আগামী দিনে।
যদিও কংগ্রেসের এই অভিযোগ মিথ্যা বলে পাল্টা দাবি তৃণমূলের। নবগ্রাম ব্লক তৃণমূল সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ জানান, পুরো বিষয়টি সাজানো, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কংগ্রেসের পায়ের তলার মাটি সরে গেছে, এক চুলো মাটি নেই। তাই ওরা মানুষের কাছে সস্তা রাজনীতি করতে চাইছে একটু সহানুভূতি আদায়ের জন্য যে আমাদের পার্টি অফিস ভেঙেছে। আচ্ছা, আমরা যেখানে এত ভোট লিড পাবো, আমাদের এত জনসমর্থন রয়েছে, আমরা খামাখা কেন পার্টি অফিস আক্রমণ করতে যাবো? আর শুনলাম না কিন্তু পার্টি অফিসে দুখানা চেয়ার ভেঙেছে আর একটা ফ্যানের পাখা ভেঙেছে। আর পার্টি অফিসে ফ্রিজ রয়েছে, টিভি রয়েছে। তাহলে আমাদের লোকজন যদি ভাঙতো তাহলে টিভি, ফ্রিজ সব কিছুই ভাঙতো। তাহলে ওরা মূল্যবান জিনিসগুলো ভাঙেনি, একটা চেয়ারের মানে পা দুটো ভেঙেছে আর একটা পাখা ভেঙেছে। এটা তো গোটা কেস, বুঝতে পারছেন না দেখে? এটা সহজ সরল বাস্তব ব্যাপার, এটা গোটা কেস।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।